সেনাপ্রধানের ভবিষ্যৎ ডিস্কিও করে দিতে চাইতেছে কে? সারজিস নাকি হাসনাত? কেডা? হায় হায় রে, ডাইলাম কার হিসনে ডালিয়ের হাতে রুগী করে চাইতো যায় হাসপাতালে। আচ্ছা, সেনাপ্রধানের ভবিষ্যৎ কেডা খাইয়া দিতে চাইতেছে, হাসনাত নাকি সারজিস? হাসে আচ্ছা, সারজিসে কইতাছে সেনাপ্রধানের পক্ষে থাকবো। সেনাপ্রধানে যতবার গেছে সিএমএইচে সবগুলো উপদেষ্টা মিলে এতবার যায় না, মানলাম। এন আঙ্গো যে দিল্লির আফা আছে, দিল্লির আফা যদি এ কথা শুনে, আচ্ছা সারজিস আলমের কথাই হাসা মনে করে নিলাম, দিল্লির আফা যদি এ কথা শুনে তাইলে কইব হায় হায় রে, আমি এত টেয়াকার হিসে ডাইলাম। শুনে হাসপাতালে যাই যে সেগুলোর চাইয়ে হাসপাতালে পোস্ট দিছে আঙ্গো দিল্লির আফা হেলে বলবো প্রেসক্রিপশন হারায় গো সেনা প্রধানের লাই, সেনা প্রধানে সেই প্রেসক্রিপশনে চলে। অন হাসানাতের কথা শুনলাম, মানে যদি বাস্তব হয় তাহলে সেনাপ্রধানের ফিউচার ডিসকেও, যদি সারজিসের কথা বাস্তব হয় তাহলেও ডিসকেও। এই দুজনের মধ্যে কেডা সেনাপ্রধানের ফিউচার খাই দিতেছে? এই দুজনের মধ্যে তো কারো কথা হাসা হইব, কার কথাটা হাসা এটা তো বুঝতে পারিয়ে নাকি হাসনাতের কথা নাকি সারজিস আলমের কথা? সারজিস আলমের কথা হাসা হইল আফার কাছে খাইব সেনাপ্রধানে, আর যদি হাসনাতের কথা সত্যি হয় তাইলে খাইব জনগণের কাছে। হুম হুম এখন আন্নেরাই কন কি হাসনাতের কথা হাসা নাকি সারজিসের কথা হাসা? কার কথা হাসা? সেনাপ্রধানও পড়ছে এক বছর, সেনাপ্রধান ক্যারিয়ারকে দেশকিয়া করে দিতে চাইতেছে হাসনাত নাকি সারজিস?